রক্তের বন্যায় এদেশের যাবে নাই। তোমার আবার ঠিকানা, তোমার আবার ঠিকানা, তিস্তার পারের কান্না। জাগো বাহে কোনঠে সবাই, তিস্তা বাঁচাও, জাগো বাহে, তিস্তা বাঁচাও, তিস্তা বাঁচাও, জাগো বাহে, তিস্তা বাঁচাও। তোমার আবার ঠিকানা, তোমার আবার ঠিকানা, তিস্তা তিস্তা, দিল্লি নরমপুর, দিল্লি নরমপুর,
আগে সেই আর্তনাদ বোঝে যে আমরাও সুখে থাকতে চাই, আমরাও রাষ্ট্রের নাগরিক। তিস্তা পারে যারা বসবাস করে তারাও মানুষ, তারাও মানুষের মতন বাঁচতে চায়। সুতরাং তিস্তার যে মহাপরিকল্পনা, এটি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। এটিতে যারা আন্দোলনে অংশগ্রহণ করে
যারা চেষ্টা করেন, আমাদের দুইবারে, আমাদের একবারে আমার বন্যায় খেয়ে যায়, আর আমাদের ঘর বাড়ি সবকিছু বন্যা ভাসিয়ে নিয়ে যায়। তাই আমি আজকে যারা আমাদের উত্তরের
উপস্থিত সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের যেই তিস্তার মহাপরিকল্পনা করা হয়েছিল, দীর্ঘ বছর পরেও সেই তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হয় নাই। আজকের এই মশাল মিছিলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 28,000 শিক্ষার্থীর পক্ষ থেকে আজকের এই মশাল মিছিলে আমি সংহতি প্রকাশ করছি। সুপ্রিয় উপস্থিতি, এই ইন্টারিম সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, তিস্তার মহাপরিকল্পনার যেই বাস্তবায়নের লক্ষ্যে যেই পরিকল্পনা করা হয়েছে, অতি সত্বর সেই মহাপরিকল্পনা বাস্তবায়নের রুটম্যাপ প্রকাশ করতে হবে। একই সাথে আমরা দাবি জানাচ্ছি, এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য যে ধরনের জনশক্তি প্রয়োজন, সে জনশক্তি যেন বাংলাদেশের জনগণ থেকেই নেওয়া হয়। একই সাথে তাদেরকে উন্নত মানের প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং তারা যেন এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য যথোপযুক্তভাবে কাজ করতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্যও ইন্টারিম সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি।
ইন্টারিম সরকারের কাছে দাবি জানাতে চাই, 1971 সাল থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত তাবেদারি রাষ্ট্র ভারতের সাথে যত চুক্তি করা হয়েছে, সকল চুক্তি বাংলাদেশের 18 কোটি মানুষের সামনে তা প্রকাশ করতে হবে। বাংলাদেশের জনগণের স্বার্থ বিরোধী, বাংলাদেশ বিরোধী সকল চুক্তি বাতিল করে কেবলমাত্র বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট চুক্তিগুলোই বহাল রাখতে হবে। এই ভারত কেবলমাত্র বাংলাদেশের শত্রু নয়, এই ভারত বাংলাদেশের মানবতার শত্রু, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। তাদের সাথে করা সকল চুক্তি বাতিল করে এবং আমাদের বাংলাদেশের উপর দিয়ে বয়ে চলা সকল নদীর উপর ভারত যে ধরনের বাঁধ নির্মাণ করেছে, সে সকল বাঁধ ভেঙে বাংলাদেশের সকল নদীর উপর যেন নিয়মিতভাবে যেন পানি চলাচল করে সেই ব্যবস্থা গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের প্রশ্নে আমরা সবাই এক থাকব, বাংলাদেশের প্রশ্নে চাকসু এক থাকবে, বাংলাদেশের প্রশ্নে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 28,000 শিক্ষার্থী এক থাকবে। এ বলে আমার কথা শেষ করছি।